শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ভিডিওটিতে হাউস ওয়াইফদের নিয়ে বিশেষ একটা টপিক আলোচনা করব। আমরা হাউস ওয়াইফরা ঘরের বলো সংসারের বলো দৈনন্দিন জীবনে কাজ করতে করতে হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যায়, একঘেয়েমি লাগে, এনার্জি লুজ হয়ে যায়। তাই এনার্জি বুস্ট করার কিছু টিপস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আমার সংসারে কাজবাজ করতে করতে তোমাদের এই টিপসগুলো শেয়ার করব। আশা করব হয়তো তোমাদের কিছুটা হলেও হেল্পফুল হতে পারে। তো চলো এক নম্বর পয়েন্টে যাওয়ার আগে একটুখানি কথা বলে নিই। মেয়েকে দুধ আর কেলগস খাইয়ে দিলাম। সকালে আমার অনেক কাজই হয়ে গেছে, রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই টিফিন নিয়ে গেল। আর তারপরেই আমি আবার দেখো ফুল এনার্জি নিয়ে কাজবাজ শুরু করে দিলাম। আজকে ওই টেবিলে পাতানো যে কভারটা ওটা তুলে নিলাম, কারণ কেচে দিতে হবে, বেশ কিছুদিন ধরে আমি পাতিয়েছি। কুলিন দিয়ে ডাইনিং টেবিলের কাঁচটা মুছে নিলাম আর নিচেটাও মুছে নিচ্ছি। চলো তাহলে আমার প্রথম টিপস হলো,
হাউস ওয়াইফদের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে হবে। যেমন উদাহরণ দিই, আমরা হয়তো রান্নাবান্না করছি, হঠাৎ করে আমাদের মনে হলো না না ওখানে তো কাপড়টা ভেজানো আছে, কাপড়টা কেচে নিলে হয়। তো আমরা কি করলাম, কাপড় কাচতে চলে এলাম। আবার কাপড় কাচতে কাচতে হয়তো আবার মনে পড়লো যে ওখানে বাসনটা মাজতে বাকি আছে, তাহলে বাসনটা মেজে আসি। এরকম অনেকেই করে থাকে। তো এটা একদমই করবে না, কারণ কি বলতো, তাতে কী হয়, মানে কোনো কাজটাই সম্পূর্ণ হয় না, আধা খামচা কাজ হয়ে যায়। তাই যে কাজটা করছো ওই কাজটা একদম কমপ্লিট করে অন্য কাজে চলে যাবে, আর পেছন ঘুরে তাকাতে হবে না যে এই কাজটা করার বাকি আছে বা ওই কাজটা করার বাকি আছে। যে কাজটা ধরবে ওই কাজটা একদম গুছিয়ে করে বেরিয়ে আসবে। ডাইনিং টেবিলে ট্রের ওপর যে আমি জলের বোতল, নুনের পট, মানি প্ল্যান্ট গাছ সব রাখি, সেইগুলো সব আমি এখন মেজে ধুয়ে নিলাম আর বেসিনটাও মেজে নিচ্ছি। তবে জলের বোতলে জল আরও এখন ভরবো না বা নুনের পটে নুনও ভরবো না, সব আমি এখন একটু উবুর করে রাখবো, জল ঝরে গেলে তারপরে মুছে আরও সব জিনিস ভরে নেব। তো আমার দু নম্বর টিপস হলো সঠিক টাইমে ঘুমাতে হবে। ঘুম কিন্তু শরীরে কি বলবো, এক রকমের অসুখ বলতে পারো। একদিন না খেলে হয়, কিন্তু একদিন না ঘুমালে আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তো শরীরে ঘুমানোর খুবই প্রয়োজন রয়েছে। আমাদের অনেকেরই অভ্যাস আছে লেট নাইটে ঘুমানোর। অনেকে অনেক রাত পর্যন্ত মোবাইল দেখে, কেউ বা এডিটিংও করে। তো যাই হোক, যে কারণের জন্য হোক, অনেকে লেট নাইট করে ঘুমানো ঘুমায়। তো এই অভ্যেসটা ত্যাগ করতে হবে, কারণ দেখো লেট নাইট করে ঘুমালে সকালবেলা ঘুম থেকে উঠতেও ইচ্ছে হবে না, মনে হয় আর একটু ঘুমাই দিলে গিয়ে উঠবো। আর দেরি করে ঘুম থেকে উঠলে কাজের এনার্জি অতটা থাকে না, যতটা তুমি সকাল সকাল উঠে কাজের এনার্জি পাবে, বেলা করে উঠলে সেই এনার্জিটা পাবে না, আর উল্টে সংসারের সব কাজও ঢিলেমি হয়ে যায়। তো সঠিক টাইমে উঠে সংসারের কাজ বাজ করে নিলে আর এনার্জিটা লুজ হবে না। এখন ড্রয়িং রুমের যে সমস্ত জিনিস থাকে, যেমন ধরো টিভি, হোম থিয়েটার আর এই ওয়ার্ড্রপ, সব কিছুই আমি ডাস্টিং করে নিচ্ছি। আমার তিন নম্বর টিপস হলো নিজের ওপর কনফিডেন্স হারাবে না। আমরা অনেকেই মনে করি অন্যান্য জনকে দেখে যে ও এই কাজটা করছে আমি করতে পারছি না, ও এই কাজটা খুব সুন্দরভাবে গুটিয়ে করছে আমি কেন পারছি না। নিজের ওপর একটা কনফিডেন্স হারিয়ে ফেলি, তো ওটা হারালে চলবে না। হয়তো আমরা অনেকেই মেশিনের মতো হাত চালাতে পারি না বা গুটিয়ে কাজ করতে পারি না, একটু ঢিলেমি হয়, কিন্তু সংসারে কাজ কিন্তু আমরা সবাই করি, কেউ একটু তাড়াতাড়ি করি, কেউ একটু ঢিলেমি করে করি, তাছাড়া আর কিছুই নয়। কারণ সংসারে প্রত্যেকটা কাজই আমরা প্রত্যেকজনই করি, হয়তো কাজের পদ্ধতি আলাদা হতে পারে, বাট কাজ একই থাকে। তো এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, এখন কেটে নিলাম। চারজনে খেয়ে নেবো, ছেলে মেয়ে আর যার আমি। ডিম খেতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে আমি ওই টেবিলে পাতানো চাদরটা কেচে নিয়েছিলাম, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে ছাদের উপরে এলাম শোকাতে। আর ওদিকে কার্পেটটাও একটুখানি রোদে দিয়ে দেবো। তোমাদের দাদা ভাইয়ের খাটে গদিতে শোয়ার জন্য কোমর ব্যথা হয়েছিল, তাই বেশ কিছুদিন ও নিচে ঘুমিয়েছিল এই কার্পেটের ওপর। তো কিছুদিন হলো কার্পেটটা বার করা আছে, আর এখন তোমাদের দাদাভাই আর ঘুমায় না, কারণ কোমর ব্যথাটা এখন একটু ভালো হয়ে গেছে। তাই ভাবলাম কার্পেটটা একটু রোদ খাইয়ে তুলে দেবো, তাই রোদে দিয়ে গেলাম। আমার চার নম্বর টিপসটা হলো মুড খারাপ করা চলবে না। মুড খারাপ হতেই পারে, সেটা যে কারণের জন্য হোক না কেন, তবে আমাদের হাউসওয়াইফদের মুড খারাপ করলে চলবে না, কারণ সংসারে কাজ করতে হবে। একবার যদি মুডটা খারাপ হয়ে যায় তাহলে সংসারে কাজে মন লাগবে না, করতেও ইচ্ছে হবে না, সেক্ষেত্রে নিজেদেরই সংসারে ক্ষতি হয়। তাই মুডটাকে চেঞ্জ করার জন্য বা মুডটাকে ভালো রাখার জন্য যে যেটা করতে ভালোবাসো সেটা করবে। অনেকে হয়তো বই পড়তে ভালোবাসো, বই পড়বে। অনেকে হয়তো হাতের কাজ কিছু করতে ভালোবাসো, তো ওটা করবে, মানে যার যেটা করলে মুডটা ভালো হয় ওটা করবে, দিলে দেখবে কাজের প্রতি একটা আলাদা এনার্জি চলে আসবে আর মুড খারাপ হবে না।
তো বাবার ঘরে বিছানাপত্র গুটিয়ে আমি ওপরে এলাম। কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে আর বারান্দাটার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, এমনকি জলও দাঁড়িয়ে পড়েছিল বৃষ্টির ঝাপটায় আর বেশ কাদা কাদা বালি বালি হয়ে গেছে। তো এই জায়গাটাকে আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। আর এই টবগুলো তো জানালায় ছিল, তো এতটা হাওয়া দিচ্ছিল, তোমাদের দাদাভাই বললো যদি পড়ে গিয়ে ভেঙে যায়, তাই সব টবগুলোকে জানালা থেকে নেমে বারান্দায় করে দিয়েছি, কালকে রাত্রেই করে দিয়েছি। তো এখন এই জায়গাটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। তো আমার পাঁচ নম্বর টিপসটা হলো টাইম টেবিল মেনটেন করতে হবে। টাইম টেবিল মেনটেন বলতে আমরা অনেক হাউসওয়াইফরা আছি যে অ্যালার্ম দিয়ে রাখি সকালবেলা যে এই টাইমে উঠবো, কিন্তু যখনই অ্যালার্ম বাজে তখনই মনে হয় দূর এখন উঠবো না, আর একটু পরে উঠবো, দিয়ে বলে আবার ঘুমিয়ে পড়ি। তো এরকম করতে করতে একসময় একটু বেলা হয়ে যায় আমাদের ঘুম থেকে উঠতে। এটা কিন্তু একদমই করবে না, কারণ এটা করলে না নিজেরই সব থেকে বেশি ক্ষতি হয় হয় কারণ দেখো কাজটা কিন্তু আমাদেরকেই করে করতে হয়, অন্য কেউ এসে তো আর আমাদের কাজটা করবে না। যাদের হেল্পিং হ্যান্ড নেই আমি ওনাদের কথাই বলছি। তো যদি আমরা বেলাতে বেলাতে ঘুম থেকে উঠি তাহলে আমাদের কাজটা কিন্তু অনেকটা পিছিয়ে যাবে সময় অনুপাতে, আমরা সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করে উঠতে পারবো না। তাছাড়া কাজেরও একটা টাইম টেবিল থাকে, সকালের কাজটা সকালে করতে হবে, দুপুরের কাজটা দুপুরে করতে হবে, রাতের কাজটা রাত্রে করতে হবে। যখন যে সময়ে যে কাজটা করার দরকার সেই টাইমের মধ্যে সেই কাজটা করে নেওয়াই নিজেদের দেরই মঙ্গল হয়। না হলে বে টাইমে যে কাজটা করার নয় সেই কাজটা করতে গেলে কিন্তু এনার্জি লুজ হতে পারে। তাই টাইম টেবিলের মধ্যে কাজবাজগুলোকে কমপ্লিট করাই ভালো। আর এদিকে দেখো তিনটে বিড়াল বাচ্চা আমাদের বাড়িতে এসেছে। এই বিড়াল বাচ্চাগুলো আমাদের গ্যারেজ ঘরে ছিল, মানে বিড়ালরা আমাদের গ্যারেজ ঘরেই বাচ্চা দিত, কিন্তু আমাদের গ্যারেজ ঘর তো এখন বললাম না রাবিশ ফেলে উঁচু করে দিয়েছি, তাই ওরা ঢুকতে বেরোতে পারছে না। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই বিড়াল ওর বাচ্চাগুলোকে নিয়ে আমাদের বারান্দায় চলে এসেছে তিনটে বাচ্চাকে নিয়ে। একজন তো আলমারির নিচেই ঢুকে গেছে দেখতে পাচ্ছ, তিনজন খেলছে। তো তোমাদের দাদাভাই দেখতে পেলো সকালবেলা, তো আমি দেখে তো অবাক, আমি তো ভাবলাম যে ছেড়ে দেবো, কারণ এই বাচ্চাগুলো তো ওই মানে ওই বিড়াল বাচ্চাগুলোকে নিয়ে টানাটানি করবে, ওই জন্য ভেবেছিলাম ছেড়ে দেবো। তারপরে ভাবলাম না, বাচ্চা বিড়াল যদি কেউ আবার খেয়ে টেয়ে নেয় কী করে, ও ওই ভেবে আবার রেখে দিয়েছি। থাক এখন কিছুদিন একটু বড় হোক, তারপরে ছেড়ে দিতেই হবে, কারণ এই বিড়াল আরও আমার পছন্দ হয় না। তাছাড়া আমাদের বাড়িতে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ওদের সাথে খেলতে খেলতে যদি কোথাও কামড়ে আরও দেবে, ওই ভয়ে তো রাখবো না। এমনিতেই মেয়ে একবার বাপের বাড়িতে ওখানে গিয়েছিলাম, বিড়ালের পেছনে লেগেছিলো, তো বিড়াল ওকে আঁচড়ে দিয়েছিলো বলে আমি ওকে ভ্যাকসিন দিয়ে আনিয়েছি।
আর ওই ভুলটা করি বলো? আর আমার তাছাড়া পছন্দও নয় বিড়াল আরও বাড়িতে রাখা। তো যাই হোক চলো, এদিকে টেবিল ক্লথ আরও সব পাতিয়ে নিলাম, আর জলের বোতলে জল ভরে নিয়েছি, নুনের পটে নুনও ভরে নিলাম। তারপরে চলে এলাম রান্না বান্না করতে। তো রান্নাবান্না তো কিছুটা করা আছে, যেমন ধরো ডাল করা আছে, কাঁচকলা ভাজা আরও করা আছে, আলু ভাজা করা আছে। এখন আমি ওই মাছের তরকারি একটা করব আর কি, ঝিঙে, ডাঁটা, আলু আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। এতে বাচ্চারাও খেতে পারবে, আমাদেরও খাওয়া হয়ে যাবে।
আমার ছ নম্বর টিপস হলো কাজ ফেলে রেখে গল্প করতে বসবে না,
মানে গল্পে মাতলে হবে না, আগে কাজটা কমপ্লিট করো, তারপরে গল্প করো, টিভি দেখো, মোবাইল দেখো, যা খুশি করো। নিজেদের এন্টারটেনমেন্টের জন্য যেটা প্রয়োজন সেটা অবশ্যই করো, আর সেটা করা দরকারও নিজেদেরকে ভালো রাখার জন্য। তবে আগে কাজটা কমপ্লিট করে তারপরে নিজেদের এন্টারটেনমেন্টে কাজ করো। আমার সাত নম্বর টিপস হলো জিনিসপত্র অর্গানাইজড করে রাখো, মানে জিনিসপত্রগুলো যেখানকার যে জিনিস থাকার কথা ওখানেই রাখো।
অনেক সময় কি হয়, আমরা কোনো জিনিস কোথায় রাখি দরকারের সময় খুঁজে পাই না, এই ঘর ওই ঘর খুঁজতে থাকি কিন্তু জিনিসটা সময় মতো পাই না। হয়তো মনে করি যে একটা ভালো জায়গায় রেখেছি, কিন্তু সেটা কোথায় রেখেছি সেটা মনে পড়ে না। এর একটা কারণ হলো আনঅর্গানাইজড।
তো প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট জায়গা থাকে, সেটা রান্নাঘরের জিনিসপত্র হোক বা টাকা পয়সা হোক বা গ্যাস সিলিন্ডারের বই হোক, যাই হোক না কেন, যেই জিনিসটা যেখানে রাখার যদি সেই নির্দিষ্ট জায়গায় রেখে দিই তাহলে দরকারের সময় অতি অনায়াসে বের করতে পারবো, আর খোঁজার জন্য টাইমটাকে নষ্ট করব না। জিনিসটা হাতের কাছে থাকবে, অর্গানাইজড থাকবে। আর আনঅর্গানাইজড থাকলে সময়ের অপচয় হবে, কারণ খুঁজতেই যথেষ্ট সময় লেগে যায়, তখন এনার্জিটাও লুজ হয়ে যায়। তো সব জিনিস নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখা ভালো। আমার আট নম্বর পয়েন্ট হলো ধৈর্য ধরে কাজ করতে হবে। হাউসওয়াইফদের ধৈর্য হারালে চলবে না, আমাদের ধৈর্য রেখেই কাজ করে যেতে হবে। সেটা সংসারের কাজের ক্ষেত্রে হোক বা মেয়ে থেকে মা হওয়ার যে একটা জার্নি গল্প রয়েছে, তার মধ্যে কিন্তু অনেকটাই ধৈর্য রয়েছে, সেটা আমরা
মেয়েরা জানি। তো ধৈর্য ধরে কাজ করতে হবে। হয়তো একদিনে অনেকটা কাজ গুছিয়ে উঠতে পারবে না যাদের অভ্যেস নেই। প্রথম দিকে মনে হবে হয়তো গা ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, মাথা যন্ত্রণা হচ্ছে, এনার্জি লুজ হচ্ছে, অলসতা লাগছে, এরকমটা হতে পারে। তবে মনের জোর রাখতে হবে আর তার সাথে সাথে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। কারণ জানো তো, পরিশ্রমের ফল কখনো বিফলে যায় না। তোমরা যদি এই টিপসগুলো মেনে এনার্জি নিয়ে সংসারের কাজকর্মগুলো করো তাহলে আলাদা একটা আনন্দ অনুভব করবে।
আর নিজের সংসারে নিজেই যত্ন সহকারে কাজগুলো করতে পারবো। আর সব থেকে বড় কথা যেটা, নিজের জন্য নিজেই সময় বার করতে পারবো, যেটা আমাদের হাউস ওয়াইফদের খুবই দরকার। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম। আর যদি ভিডিওটা কোনো অংশ থেকে একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।